গাজীপুরে চলছে শতবর্ষী মানিক্যমাধবের রথযাত্রা ও রথমেলা। গাজীপুর থেকে ফাতেমা আক্তারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুর মহানগরের জয়দেবপুরে চলছে হিন্দু ধর্মাবলম্বীদের দুই শত বছরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী মানিক্যমাধবের রথযাত্রা ও রথমেলা দু হাজার পঁচিশ। গাজীপুর প্রেস ক্লাব সংলগ্ন ঐতিহাসিক বটমূলে পূজা অর্চনার মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। এরপর আলোচনা সভা ও রথযাত্রা উদ্বোধনের মাধ্যমে শুরু হয় বিশ দিন ব্যাপী রথমেলা। মেলায় রয়েছে শতাধিক দোকান, যেখানে বাঁশ, কাঠ, মাটি, গহনা, পোশাক ও মুখরোচক খাবার সহ নানা পণ্য বিক্রি হচ্ছে। রয়েছে সার্কাস, ভূতের ঘর, নাগরদোলা ও ড্রাগন ট্রেন সহ শিশুদের জন্য নানা বিনোদনের আয়োজন। সন্ধ্যার পর মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবক দল মেলার নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। এই রথযাত্রা ও মেলা কেবল ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির শতবর্ষী ঐতিহ্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ।
না, মেলা খুব ভালো হয়েছে, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই। আমাদের বেচা কিনা খুব সুন্দর হইতেছে, ধুমধারাক্কা বেচা কিনা। মেলাটা আজকে নয় দিন, আর তিন চার দিন হবে।
র্যাব সদস্য পুলিশ, জিএমপি কমিশনার মহোদয়ের নির্দেশ মোতাবেক জিএমপি সদর থানা থেকে সদর থানা থেকে পুলিশ মোতায়েন করা আছে। পুলিশ এবং সাদা পোশাকে অনেক পুলিশ আছে, তারা যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে গেছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার ঘটনায় সংবাদ পাওয়া যায় নাই, পরিস্থিতি স্বাভাবিক আছে।
নাট মন্দির নাই কোনো না?